R G Kar, R G Kar, R G Kar, justice, R G Kar, R G Kar, justice for R G Kar.
We want justice. Justice for Justice for
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়,
তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে। R G Kar, R G Kar, R G Kar, justice, R G Kar, R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice, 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 R G Kar, R G Kar, R G Kar, justice, justice, R G Kar, R G Kar, R G Kar, justice, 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 R G Kar, R G Kar,
We want We want We want justice justice for justice for We want We want justice for justice for justice for We want আরো জোরে। We want We want justice for justice for Justice
justice for R G Kar. তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়,
তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পাড়ায় পাড়ায়
আজিজ কর, হ্যাঁ, আজিজ কর।
পাড়ায় পাড়ায়।
পিকুদা তো ডুবি দেয়। ও ও পিকুদা, তুমি ডুবিয়ে দিব। ও পিকুদা, তুমি কি করো? হাসি আরো কেনি? হাসিলে হবে নি, হাসো হাসো কেনি? We want justice.
We want We want We want
justice, justice.
সামনে যা, তুই সামনে যা।
তিলোত্তমার খুনি যারা
লুকিয়ে আছে কোথায় তারা?
তিলোত্তমার খুনি যারা
লুকিয়ে আছে কোথায় তারা?
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
সাউন্ড বাড়াও না, সাউন্ডটা বাড়াও না।
পাড়ায় পাড়ায় উঠছে স্বর,
Justice for R G Kar,
আরে আমি তো video করছি।
পাড়ায় পাড়ায় উঠছে স্বর, পাড়ায় পাড়ায় উঠছে স্বর,
justice for R G Kar, justice for R G Kar.
নারী সমাজ দিচ্ছে ডাক,
ধর্ষকদের নিপাত যাক, ধর্ষকদের নিপাত যাক।
নারী সমাজ দিচ্ছে ডাক, নারী সমাজ দিচ্ছে ডাক।
R G Kar, R G Kar, justice, R G Kar, justice,
আচ্ছা, মানে এত
justice, R G Kar, justice, R G Kar, justice, R G Kar, justice, R G Kar, justice.
দিচ্ছে করো ক্যামেরা We want justice for We want justice for We want
এখানে একজন বল, এখানে একজন বল, এখানে একজন বলো না, এখানে একজন বলো।
Justice.
We want justice. Justice for
Obhaya মেয়েকে রাত দুটার সময় ধর্ষিতা করে কয়েকজন দুষ্কৃত ব্যক্তি, শুধু কয়েকজন নয়, আঠারো কুড়ি জন ব্যক্তি মিলে তার উপর শারীরিক নির্যাতন করে জোরপূর্বক তার গলা টিপে হত্যা করেছে। এই নারকীয় ঘটনার প্রতিবাদে আজকে ধিক্কার দিবস পালন আমরা করছি। আমরা মানিকপুর ছ নম্বর সংসদ আয়োজন করেছি ওই মেয়েটার দিকে তাকিয়ে। ওই মেয়েটা কিন্তু শুধু মেয়ে আপনার নয়, এ মেয়ে আমার, আপনার সকলের। এর এই ধিক্কার, এই সরকারের অপদার্থতা, সুশাসন, এর জন্য এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা একটা খেয়াল রাখবেন যে সাধারণ মানুষ যদি পথের মধ্যে কোনো অঘটন ঘটে তাহলে নিরাপত্তার দায় কে নেবে? যদি চারতলায় ডাক্তারবাবুর শ্রেণীকক্ষের মধ্যে হত্যা হয় তাহলে তাকে যদি সরকার দোষী ব্যক্তিকে ধরতে যে ব্যর্থ হয় তাহলে আমরা কার দ্বারা পরিচালিত হচ্ছি? আমাদের শাসন অবস্থা কোথায় আছে? আমরা এই অভয়াকাণ্ডের আজকে প্রতিবাদ করতে হচ্ছে কেন? আজ কদিন হলো, যথারীতি নয়ই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কলকাতার মেডিকেল কলকাতার আরজিকর হসপিটালে যে ডাক্তার পড়তে গেছিল, যার ছ মাস হলে পরিপূর্ণতা লাভ হতো, যে পূর্ণ ডাক্তার হতো, যার বাবা মা কত কষ্ট করে লোকের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন রকমের আয় উপার্জন করে মেয়েটাকে ডাক্তার পড়িয়েছিল, তার আশা, বাবা মার আশা যে ডাক্তার হওয়ার পরে সে দেশের প্রত্যেকের যাতে রোগীদের চিকিৎসা করতে পারে তার সুচেষ্টা প্রচেষ্টা প্রচুরভাবে করেছিল, বিরাট আশা ছিল। সেই বাবা মা আজকে কাঁদছে যে সেই মেয়েটা সে বলবে না যে বাবা তুমি কোথায়। অতএব আমাদের উচিত যে প্রত্যেকের এর জন্য অনুশোচনা করা উচিত যে আমরা চাই এর বিচার হোক। আমরা হয়তো সে মেয়েটাকে পাবো না, কিন্তু তার কথা হয়েছিল দু মাসের পরে বিয়ে হতো, কিন্তু সেই বিয়ে আর হলো না। বাবা মাকে বলেছিল, বাবা মা আপনারা বিয়ের চিন্তা করবেন না, আমি পাঁচ লক্ষ টাকা আপনার হাতে তুলে দিব, সেই বিয়ের খরচ আপনারা করবেন, আপনাদের আমি কষ্ট দিতে চাই না। কিন্তু আজকে সেই অসহায় বাবা মা, সবাই হয়তো আমরা কষ্ট পাচ্ছি ঠিক, কিন্তু বাবা মা সেই মেয়ের হৃদয় বা বাবা মার সেই মনের কথা কোনোদিনের জন্য ছেড়ে যাবে না। কেন কত কষ্ট করে সেই বাবা মা মেয়েকে পড়িয়েছিল, কিন্তু আজকে তাকে মৃত্যু হতে হতে হলো। কিন্তু এই দৃশ্য পশ্চিমবঙ্গ রাজ্য সত্যিকারের বিশ্বতে সাড়া ফেলে দিয়েছে যে এইরকম কোনো রাজ্য নেই যে একটা মহিলা মন্ত্রী হয়ে এইভাবে মহিলার উপর এত কসাই অত্যাচার নির্যাতন। এটা তারা দোষী ব্যক্তিকে আড়াল করতে চাইছে, তারা আত্মহত্যা বলে প্রচার করছে, তারা বাবা মাকে বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কিন্তু সাত হাজার লোককে চৌদ্দই আগস্ট সেই রাত্রে পাঠিয়ে তার সেই সেমিনার কক্ষ দেওয়াল ভেঙে প্রমাণ লোটপাট করার চেষ্টা করছে। আপনাদের জানাই, তার দলদাস পুলিশ খাকি পোশাক পরে তাদের এই বেতন পাওয়ার স্বার্থে পেটের তাগিদে সেই মমতা ব্যানার্জির কথা শুনছে। সেই মুখ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী আমাদের অবিলম্বে পদত্যাগ চাই, কারণ এই মুখ্যমন্ত্রী চুরির রাজা। সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ টোটাল বিশ্ব জেনে গেছে এই পশ্চিমবঙ্গ একটা রাজ্যে শুধু চোর, মন্ত্রীরা চোর, যারা সবাই জেলে আছে, কেউ ছাড়া পায়নি। শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, খাদ্য থেকে আমরা কি বলবো? বাড়িতে টিভি দেখতে দেখতে অনেকের ঘরে দেখবেন আর টিভির খবর শোনে না, কারণ শুনতে শুনতে তারা একঘেয়েমি হয়ে গেছে, তারা আর শুনতে চায় না। তারা বলে যে চোর তো ধরা পড়ছে, জেলের মধ্যে তো আছে, কি হচ্ছে? মানুষ সচেতন হচ্ছে না। মানুষ মানুষ চিরতরে টিভির পর্দা থেকে, খবরের থেকে অনেক দূরে চলে গেছে। তাই আমরা কিন্তু কিছু করতে পারবো না। আমরা চাই যে আমরা সুশাসন একটা সরকার চাই, এই সুশাসনের মাধ্যমে আমরা সুরক্ষা পাবো। মা বোনেদের, ভাইদের প্রত্যেকের সুরক্ষা থাকবে, যারা রাত্রে দিনে সহজভাবে কাজ করতে পারবে, যারা ভারত তারা স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। আমরা এই সুশাসন চাই। কিন্তু এই সরকার আসার পরে লক্ষ্মী ভান্ডার চালু করেছে, কিন্তু শিল্প কিন্তু চালু করেনি, যাতে বেকার ছেলেরা মুক্ত হস্তে চাকরি করবে, তার বিনিময়ে টাকা অর্থ উপার্জন করে মা বাবার হাতে তুলে দিবে, সেই রাস্তা কিন্তু নাই। তাদের লক্ষ্মী ভান্ডার হচ্ছে, কিন্তু লক্ষ্মী বাড়িতে আর জুটছে না। তাই আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা এই লক্ষ্মী ভান্ডার হয়তো অনেক পাবেন, কিন্তু এই লক্ষ্মী ভান্ডার পেয়ে এই সরকারকে সমর্থন কোনো মতে করবেন না। এই সরকার একটা অপদার্থ সরকার। আমাদের সেই জন্য মনে রাখতে হবে, দফা এক রফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যদিও আমার বলা ভুল হয়ে যাচ্ছে, আজকে আমরা এর কথা আরজি করের যে জাস্টিস করতে এসে আমরা কিন্তু বলে ফেলছি রাজনীতির কথা, এটা কিন্তু রাজনীতি নয়, এটা কিন্তু আপনাদের ভাবিয়ে তুলেছে, চিন্তা করে তুলেছে। আপনার বাড়িতে কোনো গন্ডগোল হলে পুলিশ রাত্রে এসে আপনাদের শাসক দলের কথা মতন তুলে নিয়ে যাচ্ছে। কারণ পুলিশেরও দোষ নাই, পুলিশরা যে বেতন পায় সেই বেতন যে এত কম, তার সংসার চলে না। রাস্তায় হাত পা দিয়ে বা হাত দিয়ে টাকা নিচ্ছে, দিয়ে মানুষকে মোটর সাইকেল ধরছে, গাড়ি ধরছে, তো বিভিন্ন রকম অপদস্থ করাচ্ছে। তাই আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমরা চাই যে আমরা অনুদান চাই না। আপনারা জানেন নিশ্চয়ই, টেলিভিশনের মাধ্যমে শুনেছেন যে পঞ্চাশ হাজার টাকা করে ক্লাবকে দিত দুর্গাপূজার জন্য। সেই দুর্গাপূজার এবারে পঁয়ত্রিশ হাজার টাকা ডেভেলপ করেছে, মানে বেড়েছে পঞ্চাশ থেকে পঁচাশি হাজার টাকা। অনেক ক্লাব পঁচাশি হাজার টাকা প্রত্যাখ্যান করেছে, সেটা নেয়নি। তারা বলছে যেখানে জ্যান্ত দুর্গা দেবী মারা যাচ্ছে সেখানে আমরা মাটির মাটির মূর্তির জন্য কেন আমরা পঁচাশি হাজার টাকা নেব? আমরা এই অনুদান চাই না, আমরা চাই সুরক্ষা। আর সরকার নূতন চালু করেছে কি না, যদি কেউ ধর্ষিতা হয়ে খুন হয় তার জন্য দশ লক্ষ টাকা, তার মানে প্রতিমা বিসর্জন হলে তাহলে দশ লক্ষ টাকা পাবে। এ কি ধরনের সরকার? এই সরকার অপদার্থ সরকার, এর অপশাসনের বিরুদ্ধে লড়তে হবে আমাদের একসঙ্গে। আমরা চাই সুশাসন সরকার গড়তে। আমি আজকে বেশি কিছু বলবো না, কারণ এটা আমার বেশি বলা মানে রাজনীতির দিকে চলে যাবে। এটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা আমি ওই ডাক্তারের এই হত্যার জন্য বলতে এসে আমি অনেক কিছু বলে ফেললাম। আমার যদি বলার মধ্যে কোনো ত্রুটি থাকে আপনারা ক্ষমা করবেন। আমি গুটি কয়েক কথা বলে এবং আমি অন্যান্য যে যুব সম্প্রদায় ছেলে আছে তাদেরকে বলার জন্য অনুরোধ রাখবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন করে শেষ করলাম। এরপর।